আসসালামু আলাইকুম। নমরুদের কন্যার ঘটনা। নমরুদের একটি কন্যা সন্তান ছিল, তার নাম ছিল অরগেছা। নমরুদ কন্যা অরগেছা ছিল পরম সুন্দরী ও বুদ্ধিমতী। যে কেউ নমরুদের কন্যাকে দেখলে মুগ্ধ না হয়ে পারত না। সে ছিল এক ষোড়শী যুবতী, ভালো মন্দ বোঝার মতো তার যথেষ্ট জ্ঞান ছিল। যখন ইব্রাহিমের অবস্থা অবলোকন করতেছিল, সে দেখল ইব্রাহিমের উপর আগুন ফুলের ন্যায় আচরণ করছে। আগুন ইব্রাহিমকে স্পর্শ করছে না। আগুনের মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম নির্বিঘ্নে আল্লাহর ধ্যানে মগ্ন। এ দৃশ্য দেখে তার মনে বিশ্বাস আসে যে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর সত্য নবী এবং তার প্রচারিত ধর্ম সত্য। নমরুদ কন্যা অরেগেছা তাই মনে মনে হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে আল্লাহর নবী হিসেবে বিশ্বাস করে, তার উপর ঈমান আনয়ন করে এবং পিতা নমরুদের জন্য অনুশোচনা করতে থাকে। পিতাকে সত্যের পথে ফিরিয়ে আনার জন্য অরেগেছা নমরুদকে বলে, হে আমার পিতা, এমন অলৌকিক ঘটনা দেখার পরও কি তুমি কিছু বুঝতে পারলে না? তুমি কি ইব্রাহিমকে চিনতে পারছো না সে কে? নিশ্চয়ই সে আল্লাহর পক্ষ থেকে সত্য নবী। তাই তুমি তোমার পাপের পথ পরিহার করে ইব্রাহিমের সত্য পথের অনুসরণ করো, তাহলে তোমার ও দেশবাসীর সকলের মঙ্গল হবে, অন্যথায় তোমার অবস্থা একদিন শোচনীয় হবে। কন্যার মুখে এমন কথা শুনে নমরুদ রেগে গেলেন। কন্যাকে ধমক দিয়ে বলে বলে কোন সাহসে তুমি আমার সামনে এমন কথা উচ্চারণ করছো? জানো আমি তোমাকে কি শাস্তি দিতে পারি? তুমি আমার আদরের কন্যা, তাই উপদেশ দিচ্ছি, কোনোদিন আর অমন কথা তোমার মুখে উচ্চারণ করবে না, তাহলে তোমাকেও আমি শাস্তি দিতে বাধ্য হব। নিজ কন্যাকে এরূপ ধমক দিয়ে নমরুদ নিজ কাজে গমন করে। কিন্তু নমরুদ কন্যার মনে যে সত্যর প্রতি অনুরাগ সৃষ্টি হয়েছে তা প্রবল হয়ে ওঠে। ইব্রাহিম আলাইহিসসালামের অবস্থা দেখে অরগেছা তখনই ঈমান এনেছিল সত্য ধর্মের উপর, কিন্তু প্রকাশ্যভাবে ঈমান আনয়নের বাকি ছিল মাত্র। অতঃপর নমরুদের বুদ্ধিমতী কন্যা অরগেছা আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিসসালামের নিকট গিয়ে আবেদন করল যে, হে আল্লাহর নবী, আমাকে আপনি সত্য ধর্মের শিক্ষা দিন। একথা শুনে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম নমরুদ কন্যাকে কালেমা পাঠ করায় সত্য ধর্মের শিক্ষা প্রদান করেন।
হযরত ইব্রাহিম আলাইহিসসালামের নিকট থেকে অরগেছা সত্য ধর্মের শিক্ষা নিয়ে সম্পূর্ণ ভয়ভীতিহীন অবস্থায় নিজ বাড়ি গমন করে পিতাকে বলল, হে আমার পিতা, আপনি আপনার কল্যাণ সাধন করুন। আমি আমার মঙ্গল ও কল্যাণের জন্য হযরত ইব্রাহিমের ধর্মগত মত গ্রহণ করেছি। ইব্রাহিমের কাছে থেকে শিক্ষা নিয়ে একমাত্র আল্লাহকে বিধাতা হিসেবে গ্রহণ করেছি। তোমাদের প্রচলিত দেবদেবীর কোনো শক্তিই নেই, তারা কিছুই করতে পারে না, ওদের ভালো মন্দ করার কোনো ক্ষমতাই নেই। একমাত্র মহান আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করুন। এতে নমরুদ তার কন্যার প্রতি রেগে যায়, বলে, হে অরগেছা, তুমি কি ভুলে গেছো যে তুমি কার সামনে কথা বলছো? তুমি জানো না আমি আমার বিরুদ্ধাচরণকারীকে কি শাস্তি দিয়ে থাকি? কন্যা অরগেছা তার পিতার নমরুদের কথায় প্রতিবাদ করে বলল বলে উঠল, হ্যাঁ, অবশ্যই আপনাকে আমি চিনি। আপনি অত্যাচারী ও ভ্রান্ত মতের উপর প্রতিষ্ঠিত একজন শাসক। আমি জেনে শুনেই আমার মঙ্গলের জন্য ইব্রাহিমের সত্য ধর্ম গ্রহণ করেছি। কন্যার কথা শুনে নমরুদ বাঘের ন্যায় গর্জন করে ওঠে। জল্লাদকে ডাক দেয়। একজন জল্লাদ আসে, সাথে সাথে উপস্থিত হয়ে নমরুদকে কুর্নিশ করে বললে, জাহাপনা, হুকুম করুন, বান্দা হাজির। নমরুদ বলল, আমার নির্দেশ এখনই আমার অবাধ্য এ কন্যাকে হত্যা করো, আমি আর তাকে জীবিত দেখতে চাই না। নমরুদের হুকুম জল্লাদকে অবশ্যই পালন করতে হবে। তাই জল্লাদ অরগেছাকে হত্যা করার জন্য প্রস্তুত হয়। তখন নমরুদের নিষ্পাপ কন্যা আল্লাহর নিকট প্রার্থনা করে, হে আল্লাহ, তুমি তো আমার অবস্থা জানো, তুমি আমার মালিক, তুমি ছাড়া আমাকে দেখার কেহ নেই, তুমি আমাকে রক্ষা করো। আল্লাহ তার নেক বান্দার প্রার্থনা কবুল করেন। তাই আকাশ থেকে একখণ্ড কালো মেঘ এসে নমরুদ কন্যাকে উঠিয়ে নিয়ে যায়, আর জল্লাদের তরবারি সে উত্তোলন অবস্থায় থাকে, নামাতে পারে না। এ অবস্থা দেখে নমরুদ হতাশ হয়ে পড়ে। নমরুদের কন্যা সম্পর্কে ইতিহাস গ্রন্থের মধ্যে কয়েকটি ঘটনার বর্ণনা পাওয়া যায়। যেমন কোনো ঐতিহাসিকদের বর্ণনা থেকে আমরা জানতে পারি যে নমরুদের কন্যাকে আকাশের কালো মেঘ তুলে এনে কোহে কাফে রেখে যায়। সে তার পরবর্তী কাল এ পাহাড়ের আল্লাহর ধ্যান ও ইবাদতের মধ্যে অতিবাহিত করে। কোনো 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 দিন আর নমরুদের কাছে ফিরে যায়নি। আবার কোনো কোনো ঐতিহাসের বর্ণনা থেকে জানা যায় যে ইব্রাহিম আলাইহিসসালামের নিকট সত্য ধর্ম গ্রহণ করার পর অরগেছা সারা জীবন তার নিকট অবস্থান করেছিলেন। এমনও বর্ণনা পাওয়া যায় যে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম নমরুদের কন্যাকে স্ত্রী হিসেবে গ্রহণ করেছিলেন। তারই গর্ভে ইব্রাহিমের পুত্র মাদিনের জন্ম হয়েছিল।
যাই হোক, ইতিহাসবিদের বর্ণনা থেকে একথাই আমরা বুঝতে পারি যে নমরুদের কন্যা অরগেছা সত্য ধর্ম শিক্ষা গ্রহণ করেছিলেন আর তার থেকে আর কোনো দিন বিচ্যুত হননি। সারা জীবন সত্যের উপর প্রতিষ্ঠিত থেকে জীবন অতিবাহিত করেছেন। কোনোদিন আর সে পিতা নমরুদের কাছে ফিরে আসেনি, আর কোনোদিন পিতার ধর্মেও ফিরে আসেনি।